তো নমস্কার বন্ধুরা, arnab electro tech চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সবাইকে এই ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে স্মার্ট প্রিপেড ইলেকট্রিক মিটারের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো। বন্ধুরা, অলরেডি আমি ব্যাক টু ব্যাক 3 থেকে 4খানা ভিডিও দিয়েছি, তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওগুলো হয়তো ইউজফুল হচ্ছে বা কাজে লাগছে। তো এতদিন পর্যন্ত আমি দেখিয়েছি যে কিভাবে রিচার্জ করবেন, কিভাবে ইলেকট্রিক বিল আসছে, কি প্রবলেম হতে পারে, কি ড্রব্যাক, কি ভালো দিক, কি খারাপ দিক, সেগুলো সব সমস্ত ভিডিওতে আলোচনা করেছি। ইভেন আমি গতকাল একটা ভিডিও করেছি, সেই ভিডিওটাতে দেখিয়েছি যদি আপনার ব্যালেন্স মাইনাসে চলে যায় তাহলে পরে আপনার কি প্রবলেম হবে। আজকে আমি বলবো যে যদি স্মার্ট প্রিপেড ইলেকট্রিক মিটারের সাথে যদি আপনার ফোন নাম্বার লিঙ্ক না থাকে, আপনি সেটা লিঙ্ক কিভাবে করবেন ঘরে বসে কম সময়ের মধ্যে। যদি আপনার স্মার্ট মিটারের সাথে ফোন নাম্বার লিঙ্ক না থাকে, আপনি না অ্যাপ থেকে না আপনি পোর্টাল থেকে কোথাও কোনো জায়গার থেকে কিন্তু আপনি আপনার ব্যালেন্স চেক করতে পারবেন না, ইভেন আপনি রিচার্জও কিন্তু সেইভাবে করতে পারবেন না। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আপনাকে স্মার্ট মিটারের সাথে কিন্তু আপনার একটা অ্যাক্টিভ ফোন নাম্বার সেখানে লিঙ্ক করাতে হবে। লিঙ্ক করানোর জন্য কোথাও যাওয়ার দরকার নেই, কাউকে ধরার দরকার নেই, নিজে ঘরে বসে খুব কম সময়ের মধ্যে, এমন কোনো রকেট সায়েন্স নেই, কম সময়ের মধ্যে ঘরে বসে কিন্তু লিঙ্ক করিয়ে নিতে পারবেন নিজের ফোন নাম্বারটা। ফোন নাম্বার লিঙ্ক হতে কিছুটা সময় লাগে, ফোন নাম্বার লিঙ্ক ইনস্ট্যান্ট হয়ে যায় না। ফোন নাম্বার লিঙ্ক যদি আপনি করেন মোটামুটি আপনি 2 থেকে 3 ঘন্টা পরে ট্রাই করতে পারেন, কারোর কারোর ক্ষেত্রে সেটা 6 থেকে 7 ঘন্টা কিন্তু সময় লাগে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে ইন ডিটেল দেখাবো যে কীভাবে কীভাবে ফোন নাম্বারটা লিঙ্ক করা যাচ্ছে, বা যদি কারোর পুরনো কোনো ফোন নাম্বার লিঙ্ক করা অলরেডি থেকে থাকে, সেই এক্সিস্টিং ফোন নাম্বার যেটা আর চালু নেই, বন্ধ হয়ে গেছে, সেই ফোন নাম্বারটাকে আপনি কিভাবে চেঞ্জ করবেন। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে যাই।
তো ফ্রেন্ডস, এবার চলে আসলাম যে পেজ থেকে বা যে লিঙ্ক থেকে ফোন নাম্বার স্মার্ট মিটারের সাথে লিঙ্ক করব সেই লিঙ্কে। তো এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ইজিলি কিন্তু পেয়ে যাবেন। কী করবো, কনজিউমার নাম্বারটা দেবো, যে ব্যক্তির ফোন নাম্বারটা লিঙ্ক করতে হবে তার কনজিউমার নাম্বার দেবো, দিয়ে দিলাম। এটা বিলেই পেয়ে যাবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলাম। এইবার চাইছে নাকি ইনস্টলেশন নাম্বার, তো এখান থেকে ইনস্টলেশন নাম্বারটাও কিন্তু দিতে হবে, সেটাও কিন্তু আপনারা বিলে পেয়ে যাবেন। তো ইনস্টলেশন নাম্বারটাকে বিল থেকে খুঁজে আপনারা এখানে বসাবেন। বসিয়ে দিলে পরে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে আরেকটা বাটন আছে, সেই কন্টিনিউ বাটনে আপনাকে ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। এইবার বলছে কি ইমেল আইডি, তো এইখানে ইমেল আইডি আপনি চাইলে পরে স্কিপ করে দিতে পারেন, এখানে ইমেল আইডি কোনো প্রয়োজন নেই। এখান থেকে স্কিপ করলাম, করে আমি ইয়েস অপশানে এখান থেকে ক্লিক করবো, তাতে করে ইমেল আইডিটা স্কিপ হয়ে যাবে। এইবার এখানে যে লিঙ্ক করা আগের ফোন নাম্বারটা ছিল সেইটা এখানে শো করবে। এই ফোন নাম্বার যদি অ্যাপটা অ্যাক্টিভ না থাকে, এই ফোন নাম্বারটা যদি আপনি চেঞ্জ করতে চান, তবে এখান থেকে ফোন নাম্বারটাকে আপনি এভাবে মুছে দিন। মুছে দেওয়ার পরে নতুন ফোন নাম্বার এখানে আপনি ইনপুট করুন, যেটা আপনার এখন অ্যাক্টিভ অবস্থায় আছে। সেই ফোন নাম্বার ইনপুট করার পরে দেখতে পাচ্ছেন ডান দিকে প্রসিড অপশান আছে, প্রসিড অপশানে আপনাকে ক্লিক করতে হবে।
প্রসিড অপশানে ক্লিক করলাম, করার পরে এখানে দেখছেন ওটিপি চাইছে, তো এখান থেকে ওটিপিটা বসিয়ে দেবো। ওটিপি বসালাম, এরপরে কী করবো, সাবমিট অপশানে ক্লিক করবো। সাবমিট অপশানে ক্লিক করার পরে কি বলছে, অল্টারনেটিভ ফোন নাম্বার চাইছে, এটাকে আমি স্কিপ করে দিলাম, অল্টারনেটিভ ফোন নাম্বার দেওয়ার দরকার নেই, ওকে করে আমি এটাকে স্কিপ করে দিলাম। তো যখনই স্কিপ করলাম তখনই আমাকে বলছে পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করতে। তো পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে, মানে আপনি wbsedcl এ অ্যাকচুয়ালি একটা অ্যাকাউন্ট খুলছেন যেটা স্মার্ট মিটারের সাথে কিন্তু ইন্টিগ্রেটেড থাকবে। তো এখানে একটা পাসওয়ার্ড আমি এখানে বসিয়ে দিলাম, কিছু লেটার, কিছু ডিজিট, কিছু স্পেশাল ক্যারেক্টার নিয়ে এখানে একটা পাসওয়ার্ড তৈরি করে সেম পাসওয়ার্ডটা আবার রিটাইপ পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম বলে একটা অপশান আছে, এই কনফার্ম অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পরে দেখছেন উপরে কি লেখা আছে, you have registered successfully, your user ID will be your consumer ID. ঠিক আছে, তো আপনার ইউজার আইডিটা হবে কনজিউমার আইডি, আর আপনি যে পাসওয়ার্ডটা দিলেন সেটা হবে আপনার পাসওয়ার্ড। তো এই কনজিউমার আইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনি প্রথমত wbsedcl এর সাইটে লগ ইন করতে পারবেন। দ্বিতীয়ত এখন যে ফোন নাম্বারটা আপনি লিঙ্ক করলেন সেই ফোন নাম্বারটা দিয়ে আপনি স্মার্ট মিটারের জন্য লগ ইন করে আপনি পুরো সমস্ত কিছু দেখতে পারবেন, যেমনটা আমি বিগত দিনের ভিডিওগুলোতে দেখাচ্ছিলাম। তো এইভাবে কিন্তু খুব কম টাইমে ঘরে বসে আপনারা এইভাবে ফোন নাম্বারটা লিঙ্ক করে নিতে পারবেন। তবে ইনস্ট্যান্টলি কিন্তু ফোন নাম্বার লিঙ্ক হয় না, যে করলাম আর হয়ে গেল এরকম না। ফোন নাম্বারটা লিঙ্ক হতে কিছুটা টাইম লাগে, বেশ কয়েক ঘন্টা টাইম লাগে। তো তারপরে আপনারা সেটা রিফ্লেকশন বুঝতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটা অনেক বেশি করে শেয়ার করুন। এইরকম ভিডিও আপডেট আরও তাড়াতাড়ি পাওয়ার জন্য এই চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।